আজকে সিরিয়ার দিকে তাকায় দেখে পাঁচটা দশক ধরে পঞ্চাশ বছরের উপরে হয়ে গেছে, দিনের পর দিন জুলুমের শিকার হলেন। এর মধ্যে বারোটা বছর ধরে এমন জুলুম হয়েছে, দু হাজার এগারো সনের পর থেকে জীবন্ত মুসলমানদেরকে শরীরের ভিতরে আগুন দিয়েছে, দাড়িগুলা দড়ি দড়ি আগুন দিয়েছে, জীবন্ত মানুষের চামড়া গুলা শরীর থেকে ছাড়িয়ে নিয়েছে, মানুষকে জীবন্ত কবরের ভিতরে দিয়ে দিয়েছে, বড় গর্ত খুঁড়ে শত শত মানুষকে কবর দিয়েছে, লক্ষ লক্ষ মানুষকে জেলখানায় রেখেছে। তেরো বছরের নারীকে, তেরো বছরের কিশোরীকে ধরার পরে দিনের পর দিন জেলখানায় রেখে যৌন নির্যাতন করেছে। যেই তেরো বছরের কিশোরী কয়েকটা বাচ্চা হয়ে গেছে, মানুষ ভারসাম্য হারায় ফেলেছে জেলে থাকতে থাকতে। জুলুমের এমন দৃষ্টান্ত সারা দুনিয়ায় কেউ দেখে নাই। সিরিয়ার ভিতরে যেই জুলুম করা হলো, বারো বছর পরে আটই ডিসেম্বর যিনি বিজয় দান করলেন তিনি কে? ওই দিন সকাল পর্যন্ত কেউ জানে না, হঠাৎ করে বিজয় আসছে। সাত তারিখেও কেউ বলতে পারে নাই। হঠাৎ করে এমন বিজয় দিয়ে মুসলমানদেরকে যিনি পুনর্জাগরিত করলেন তিনি কে? রাশিয়ার সঙ্গে মুসলমানদের একটা চুক্তি হয়েছিল। নবীজির হাদিসের ভিতরে সব আসছে। মনোযোগ বসছে তো আপনাদের এখন? মাশাআল্লাহ, আমি নিজেও লক্ষ্য করতেছি এখন অনেকটাই মনোযোগ বসছে। এখন মনোযোগ নিয়ে একটু শুনেন, এই কথাগুলো সচরাচর আমরা মাহফিলে বলতে পারি না, কারণ সুযোগও হয় না অনেক সময়, এটা বোঝার মতো সবাই থাকেও না। আজকে কিন্তু বুঝের লোক আছে অনেক, আলহামদুলিল্লাহ। সবাই একটু বোঝার চেষ্টা করে। সাতই ডিসেম্বরও কেউ বুঝে নাই এত বড় একটা বিজয় চলে আসবে। জোরে কোন আল্লাহু আকবার।
ইরান যেখানে অস্ত্র দিয়ে সমর্থন করেছে, সমস্ত শক্তি দিয়ে রাশিয়া যেটাকে সমর্থন জুগিয়েছে, সেই বাশার আল আসাদ আজ যখন চলে গেছে, তাকায় দেখেন তার পক্ষে বলার মতো এখন আর কোনো শক্তি নাই, ঠিক কিনা বলে? এই পৃথিবীর ভিতরে পাঁচটা শাসন আসবে, আওয়াজ করে বলেন কয়টা? মাশাআল্লাহ। এই পাঁচ শাসনের কয় নাম্বার শাসন চলতেছে একটু হিসাব করে দেখি। আল্লাহ নবী হাদিসের ভিতরে বলেন, সুম্মা তাকুনুন নাবুওয়া ফীকুম, এই দুনিয়ার ভিতরে নবুয়ত আসবে, নবুয়ত এই পৃথিবীকে শাসন করবে। সুম্মা তাকুনুন নাবুওয়া ফীকুম মা শাআ আল্লাহ তাকুন, আল্লাহ যাকে চাবেন নবী হিসাবে কবুল করবেন, আল্লাহ নিজে নির্বাচিত করবে, নবী বানায়া আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ বানায় দিবে। নবীদেরকে মাসুম বানায় যিনি কবুল করবেন তিনি কি? নবীরা সবাই মাসুম, নবীদের শাসন এই পৃথিবীতে চলবে। আখিরি নবী, নবীদের নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনার দুই কাঁধের মাঝে কাযিরিল হাজারা, কবুতরের ডিমের মতো খতমে নবুয়তের সিলমোহর ছিল। আল্লাহর নবী বিশ্ব নবীর কাঁধের মাঝখানে কাযিরিল হাজারা, কবুতরের ডিমের মতো খতমে নবুয়তের সিলমোহর ছিল। আমার নবী বিশ্ব নবী, নবী কুলের সম্রাট, কবুতরের ডিমের মতো দুই কাঁধের মাঝখানে সিলমোহর ছিল। আল্লাহর নবীকে দিয়ে নবুয়তের দরজাকে চিরতরে যিনি বন্ধ বানায় দিলেন তিনি কি? এরপরে পৃথিবীতে আসবে সালাসুনা কাযযাবুনা দাজ্জালুন, তিরিশ জন মিথ্যাবাদী দাজ্জাল। এই পৃথিবীর ভিতরে তিরিশ জন মিথ্যাবাদী আসবে। কয়জন? মুসাইলামাতুল কাযযাব থেকে শুরু করে গোলাম আহমেদ কাদিয়ানী পর্যন্ত মিথ্যাবাদী যারা এসেছে সবগুলোকে আল্লাহ ধ্বংস করেছে। নবুয়তি আর আসবে না। আল্লাহর নবী চলে যাওয়ার মধ্য দিয়ে সুম্মা আল্লাহ উঠায় নিবেন যখন আল্লাহ চাবেন। প্রথম শাসনকে যিনি শেষ করলেন তিনি কি? কয়টা শাসন আসবে পৃথিবীতে? পাঁচটা শাসন এই পৃথিবীর ভিতরে আসবে। প্রথম শাসন নবুয়ত আছে না শেষ? শেষ। দুই নাম্বার শাসনের নাম সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজি নবুওয়াতি, আল্লাহর নবীর দেখানো পথ পন্থা অনুযায়ী খিলাফত আসবে। এই জমিনে আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহুম ওয়া আরদাহুম, ওনাদেরকে দিয়ে খিলাফতকে আল্লাহ প্রতিষ্ঠা করলেন। বত্রিশ বছর ছয় মাস এই দুনিয়ার ভিতরে খেলাফতকে যিনি প্রতিষ্ঠা করেছিলেন তিনি কি? খিলাফত ছিল এই দুনিয়ার ভিতরে বত্রিশ বছর ছয় মাস ধরে। সবাই বলেন কয় মাস? খালি ছয় মাস। হ্যাঁ, আমি যখন জিজ্ঞেসি কয় মাস, আমি চিন্তা করছি একটু সহজ উত্তর দিই, ছয় মাস। এবার কোন কতদিন ছিল খেলাফত? বত্রিশ বছর ছয় মাসের মধ্য দিয়ে খিলাফতের সোনালী দিনগুলা এক এক করে সব শেষ হয়ে গেল। এরপরে পৃথিবীর ভিতরে আসলো সুম্মা মুলকান আদান, এই পৃথিবীর ভিতরে রাজার ছেলে রাজা, রাজার ছেলে রাজা, উমাবি শাসক থেকে শুরু করে আব্বাসী শাসক থেকে শুরু করে মামালুকি শাসন, সব মিলায় দেখবেন রাজার ছেলে রাজা। এইভাবে শাসন করতে করতে অটোমান সম্রাটরা শত শত বছর শাসন করলো। ইউরোপের শাসন ছিল, ভারত আমাদের হাতে ছিল। এরপরে এই শাসনকে যিনি উঠায় নিলেন তিনি কি? এই পৃথিবীতে কয়টা শাসন চলবে? পাঁচটার ভিতরে এক, দুই এবং তিন, তিনটাই শেষ। বাকি আছে কয়টা?
বাকি আছে কয়টা?
আপনি এখনো চিন্তা করতেছেন হুজুর সারুলিয়ায় তো মাত্র বাড়ি কিনলাম,
মাত্র বাড়ি কিনলাম,
মাত্র জায়গাটা কিনছি। আপনি কোন কি হুজুর এগুলা? তিনটা শাসন অলরেডি পৃথিবী থেকে চিরতরে বিদায় হয়েছে। এবার কয় নাম্বার শাসন? চার নাম্বার শাসন কি হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সুম্মা তাকুনু মুলকান জাবারিয়াতান ফায়াকুনু মা শাআল্লাহ। এই দুনিয়ার ভিতরে স্বৈরা শাসকের আসবে। স্বৈরা শাসন বুঝবেন কেমনে? যেই শাসক হক বলতে দিবে না, আলেমদেরকে জুলুম করবে, আলেমদের উপরে নির্যাতন চালাবে, ওই শাসক স্বৈরা শাসক, ঠিক কিনা বলে? মাশাআল্লাহ। ও আগেই যে স্লোগান দিয়ে দিছি, এই স্লোগানটাই আগামী দিনের পথ বাতলে দিবে। জোরে করে আল্লাহু আকবার। আপনারা বুঝতেছেন রসুল যা যা বলে গেছে, আপনি শুধু একটা একটা করে তাকায় দেখেন পুরাপুরি মিল।
যা যা বলে গেছে শুধু একটা একটা করে তাকায় দেখেন পুরাপুরি মিল।
এর মধ্যে যারা দৌড়ানোর তারা দৌড়াবে, যারা বিজয়ের জন্য থাকার তারা থাকবে, ঠিক কিনা বলে?
এর মধ্যে যারা দৌড়ানোর তারা দৌড়াবে, যারা বিজয়ের জন্য থাকার তারা থাকবে, ঠিক কিনা?
তাহলে চারটা শাসন অলরেডি একটু মিলায় মিলায় দেখেন।
চারটা শাসন অলরেডি একটু মিলায় মিলায় দেখেন।
এক নাম্বার কি?
এক নাম্বার কি?
লিল্লাহে তাকবীর। এই তো সুন্দর মনোযোগ বসে গেছে।
এই তো সুন্দর মনোযোগ বসে গেছে।
এই যে সবাই আপনার মুখে মুখে বললেন, সব কত হয়েছে কত জানেন?
সবাই আপনার সব কত হয়েছে কত জানেন?
এই হাদিসটা আগে কে শুনছেন একটু হাত তুলেন দেখি।
এই হাদিসটা আগে কে শুনছেন একটু হাত তুলেন দেখি।
মাশাআল্লাহ, এই হাদিসটা আগে শুনছেন
মাশাআল্লাহ, আগে শুনছেন
একটা লোক আমি পাই নাই, আজকে সবাই নতুন শুনছেন।
আজকে সবাই নতুন শুনছেন, সব কেমন?
সব কেমন? খায়রুল লাকা মিন আন তুসাল্লি আলফ রাকাত, হাজার রাকাত নামাজ পড়লে যেই রকম সওয়াব হবে, নতুন যদি কোনো একটা বিষয় নতুন করে জানেন, সমপরিমাণ সওয়াব যিনি বান্দার আমলনামায় দিয়ে দিবেন তিনি কি?
বিষয় নতুন করে জানে
তাহলে এবার একটু বলেন, এক নাম্বার যে শাসন, শাসনের নাম কি?
এবার একটু বলেন, শাসন, শাসনের নাম কি?
দুই নাম্বার শাসনের নাম কি?
দুই নম্বর শাসনের নাম কি?
মাশাআল্লাহ, কি সুন্দর মনোযোগ হয়েছে এখন।
সুন্দর মনোযোগ হয়েছে এখন।
তিন নাম্বারটার নাম কি?
তিন নাম্বারটার নাম কি?
এই যে রাজতন্ত্র, মাশাআল্লাহ।
এই যে রাজতন্ত্র, আমি আর ডাইরেক্ট ওইটা বলি না, রাজার ছেলে রাজা এই বলছি, রাজতন্ত্র বলি।
আমি আর ডাইরেক্ট ওইটা বলি নাই, রাজার ছেলে রাজা এই দূরই বলছি, রাজতন্ত্র বলি নাই। এটা বললেই সৌদি আরবের অনেক ভাইয়েরা আমাদেরকে গালিগালাজ করে।
এটা বললেই সৌদি আরবের অনেক ভাইয়েরা আমাদেরকে গালিগালাজ করে।
আমি আর এই জন্য রাজতন্ত্র ডাইরেক্ট এইভাবে বলি না, আমি বলছি রাজার ছেলে রাজা।
আমি আর এই রাজতন্ত্র ডাইরেক্ট বলছি, রাজার ছেলে রাজা।
আপনারা তো সব আলহামদুলিল্লাহ নিজে নিজেই বলছেন।
সব আলহামদুলিল্লাহ নিজে নিজে বলছি।
তিন নম্বরটা কি?
তিন নম্বরটা কি?
মাশাআল্লাহ, এরপরও আপনারা ছাড়েন না।
এরপরে আপনারা ছাড়েন।
এরপরে চার নম্বরটা কি?
চার নম্বরটা কি?
হ্যাঁ, স্বৈরা শাসন।
স্বৈরা শাসন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।